আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ইনভাইটের মাধ্যমে আপনি আপনার পেজ বা প্রোফাইলের ফলোয়ার দ্রুত গতিতে বাড়িয়ে নিতে পারেন, সে সম্পর্ক থাকছে আজকের ভিডিওতে। তবে ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তবে আমরা চলে যাচ্ছি মূল পর্বে। সর্বপ্রথম আপনি আপনার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটি আছে সেটা ওপেন করে নেবেন। যে আমি টিকমার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর একটু লোডিং নেওয়ার পর আপনাকে সরাসরি একটা পেজে নিয়ে যাবে। পেজে নেওয়ার পর এখান থেকে আপনি আপনার প্রোফাইল যে পিক্সেলটা আছে সেটার উপরে একটা ট্যাগ করবেন। যে টিক দিয়ে বোঝার স্বার্থে আপনাকে দেখিয়ে দিচ্ছে। ট্যাপ করার পরে তারপর সরাসরি আপনাকে প্রোফাইলের ভিতরে চলে যাবে। এখান থেকে স্ক্রল ডাউন করবেন, দেখবেন প্রফেশনাল যে টুলসটা আছে ওটার উপরে একটা ট্যাগ করতে হবে। যে এখান থেকে ট্যাগ করার পরে এখান থেকে আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে। আপনাদের সামনে একটা এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে Invite people who, এই যে অপশনটা দেখতে পাচ্ছি, এই যে টিক মার্ক দিয়ে আপনাদেরকে বোঝার সাথে দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটি ভালোভাবে ফলো করবেন। এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। যে দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে যে আমি যে ভিডিওগুলো যে ফটোগুলো আপলোড করছি ওগুলো সব আমি Invite পাঠাতে পারবো। যে টিক মার্ক দেখিয়ে দেখছি আপনাদের যে কতজনকে Invite পাঠানো যাবে সেটা দেখানো আছে আপনাদের বোঝার স্বার্থে। যে দেখতেই পাচ্ছেন। তো ভিডিও ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। এখানে আপনি যত খুশি ততজনকে আপনি Invite করতে পারবেন। যে টিক মার্কের উপরে একটা আমি একটা প্রথম সেটাকে Invite করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ জনের কাছে অলরেডি Invite চলে গেছে। এই আপনি যে বিয়াল্লিশ জনকে Invite পাঠালেন, তারা যদি সবাই অ্যাকসেপ্ট করে তাহলে ওই বিয়াল্লিশটা ফলোয়ার আপনার পেজে যে যোগ হবে। তার পরের অপশানে আমি আরও ছয়জনকে Invite পেলাম। এই যে যে Invite পাঠানো আছে, যে Invite যে ছয়জনে যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনি ওই ছয়টা ফলোয়ার আপনার পেজ বা প্রোফাইলে যোগ হবে। এভাবে কিন্তু প্রতিদিন আপনি যে ভিডিওগুলো আপলোড করেন বা ফটোগুলো আপলোড করেন, এই এই সবগুলোই কিন্তু এখানে কিন্তু শো করবে। তখন তো আমি Invite পাঠাতে পারব। তারপর দ্বিতীয় অপশনে দিচ্ছি Invite ফ্রেন্ডস। এই অপশনটিতে দেখতে পাচ্ছেন আপনার যে প্রোফাইলে যদি অধিক পরিমাণে যদি মেইন যে প্রোফাইলটা আছে যদি হাজার হাজার ফলোয়ার থাকে তাদেরকেও আপনি Invite পাঠাতে দেবেন ওই পেজ দিয়ে। ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।